সেই বিকেলটা ছিল এক অদ্ভুত কোলাহলে ভরা। ঠিক দুমাস আগের কথা। আমার পড়ার ঘরটা যেন সারাক্ষণ হাসির শব্দে গমগম করত। তার কেন্দ্রে ছিল সকাল, মিষ্টি দুষ্ট একটা মেয়ে, কিন্তু ওর চোখের তারায় যেন হাজারটা দুষ্টুমি খেলা করত। ও আসত বিকেলের ব্যাচে, যখন দুপুরের ঝিমিয়ে পড়া আলো মরে আসত, আর এক টানে দৌড়াইয়ে এসে পড়ত পড়ার ঘরের জানালায়। সকালের পা পড়তেই যেন ঘরটা ঝলমলিয়ে উঠত। দুমাস হয়ে গেল, সকাল আর আসে না। প্রথম প্রথম মনে হয়েছিল হয়তো শরীর খারাপ। তারপর দিন গড়িয়ে সপ্তাহ, সপ্তাহ থেকে মাস। যেই বিকেলগুলো একসময় খুনসুটিতে মুখর থাকত, যেই টেবিলটা ওর বইপত্র আর খাতার ভারে নুয়ে থাকত, আজ সব নিস্তব্ধ। সেই কমলা রোদ এখনও আসে জানালায়, কিন্তু তাতে আগের সেই উষ্ণতা নেই। এখন কেবলই এক দীর্ঘশ্বাস নেমে আসে এই নিস্তব্ধ বিকেলের বুকে। শূন্যতাটা এমন প্রবল যে মনে হয় ঘরের প্রতিটি ধুলিকণা যেন সেই হাসির রেশ খুঁজে ফেরে। তবু জীবন চলে, নতুন ছাত্রছাত্রী আসে, আবার হয়তো কোনো এক সকালে আমার পড়ার ঘরটা মুখর হবে নতুন হাসির শব্দে। কিন্তু সকালের মতো দুষ্টুমি আর খুনসুটিতে ভরা একটা বিকেল, তা হয়তো আর কখনোই ফিরে আসবে না।
বন্ধুরা, আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।